আমার জন্য অনেক বড় ভাই ব্রেকআপ হয়েছে। আমার বড় ভাই ওই যে দেখবেন যে ছোট ভাইদের দিয়ে ফোন রিসিভ করায়, যখন কথা বলতে ইচ্ছা হয় না, কত কথা কইব, সব কইয়া লাইছে, তৃতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সব বইলা ফেলছে, কথা আর নাই। আমি একদিন দেখছি, আমি নামাজ পড়তে দাঁড়াইছি, বুঝছেন? হ্যাঁ, আমি নামাজ পড়তে দাঁড়াইছি, এক মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে বলতেছে, বাবু নামাজ পড়ছো? হ্যাঁ পড়ছি। সূরাটা কোনটা পড়ছো? সূরা ইখলাস। একটু পড়ো তো দেখি শুনি। বলছে হালাল প্রেম চলতেছে, আমি নামাজ ছেড়ে দিছি, আমি নামাজ পড়ে কি করব, জান্নাতে তো ওরা যাবে। বড় ভাই ফোন, মানে বড় ভাইয়ের ফোন, তুই ধর তো তারেক, আমি পারতেছি না। তো আমি না ফোন ধরছি, লাউড স্পিকার আমি দিছি, হ্যালো ভাবি আমি তারেক। বলছে তোমার ভাই কই? আমি ভাইয়ের দিকে তাকাইছি, এমনি জিজ্ঞাসি কি কম? তো উনি বলছে মানে ঘুমাচ্ছে। আমি বলছি ভাবি ভাইয়া তো মারা গেছে।